বন্ধুগণ, এই কিতাবটির নাম আছে ল্যাংটা লজ্জাতুন্নেছা, চোদ্দশো চল্লিশ পৃষ্ঠার কিতাব, কিন্তু এখানে আছে কামরূপ কামাখ্যার কালা জাদুর কিতাব। অর্থাৎ যে কামরূপ দেশের যে আগে যে আদি যুগের জাদুবিদ্যা ছিল ওগুলো এই কিতাবে আছে, ল্যাংটা লজ্জাতুন্নেছা। আমি রফিকুল ইসলাম, বাংলাদেশে একমাত্র আমার কাছে এই কিতাবটা পাবেন, অরিজিনাল কিতাব। যত জায়গায় বিক্রি করে সব দুই নম্বর। প্রমাণ যদি করতে পারেন যে ওদের কাছে এক নম্বর, আমি পঞ্চাশ হাজার টাকা দেবো। বন্ধুগণ, প্রতারক ঠেকাতে এই যারা ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাবের সাথে এই যে একটা কিতাব, এই কিতাবটা সম্পূর্ণ ফ্রি দেবো, সম্পূর্ণ একবারে ফ্রি, সম্পূর্ণ কিতাবটা ফ্রি দিয়ে দেবো। কিতাবটা চেয়ে নেবেন, ভুল করবেন না, কিতাবটা ভুল করবেন না আপনি। আপনি এই কিতাবটা সম্পূর্ণ ফ্রি দিয়ে দেবো। এখন এখানে একটা কথা আছে ভাই, এই যে ল্যাংটা লজ্জাতুন্নেছা আপনি নিয়ে নিয়েছেন ভাই, নিয়ে নিয়েছেন, এখন তো এটা নেওয়ার পর তো ভাই এটা আপনার দরকার নাই, তাহলে আপনার তো এই কিতাবটা লাগবে আপনার। সামান্য কয়টা টাকা, সামান্য কয়টা টাকা দিয়ে কিতাবটা নেবেন। আমি রেটটা কেন বলতেছি না, যে সামান্য টাকা বলতে কত হবে এই কিতাবটার দাম, অল্প কয় টাকা, পনেরো ষোলোশো টাকা হবে এরকম, কম হতে পারে বেশি হতে পারে, কুরিয়ার সার্ভিস বিলের ব্যাপার আছে, আপনারা নেবেন। কিন্তু যারা দুটো একসাথে নেবেন, আবারও শর্ত দিতেছি, যারা দুটো একসাথে নেবেন কুরিয়ার সার্ভিস বিল কিন্তু আপনাকে দিতে হবে, আমি কিন্তু ওটা দেবো না। দুইটা একসাথে নিলে কুরিয়ার সার্ভিস বিল যা হয়, কুরিয়ার সার্ভিস বিল যদি একশো টাকা হয়, একশো টাকা আপনাকে দিতে হবে। আমি কখনো যত কিতাব বিক্রি করছি কোনো কুরিয়ার সার্ভিস বিল নেই। আমি এমন কি সময় ছিল কুরিয়ার সার্ভিস সাতশো আটশো টাকা করে দিচ্ছি আমি, আমি তারপরও টাকা নেই নি, পকেট থেকে দিচ্ছি আমি। কিন্তু দুইটা কিতাব নিতে হলে আপনাকে একটা কিতাবের দাম দিতে হবে, আর যে আপনারা তো এই কুরিয়ার সার্ভিস বিলটা দিতে হবে বন্ধুগণ, এই দুইটা
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন zero one seven three nine eight six four zero five zero.
কিতাব শুধুমাত্র একটা অফার যোগ্য দিচ্ছি প্রতারক ঠেকানোর জন্য। আমার নাম করে যারা সাইনবোর্ড বানায়া, চ্যানেল বানায়, কিতাব বিক্রি করে মানুষের ঠকাচ্ছে, আর এই কবিরাজি টাকা কত যে কষ্টের টাকা সে একজন কবিরাজে বোঝে। কবিরাজি টাকা, কারণ কবিরাজ যখন একটা তাবিজ লেখে, আল্লাহকে যে কতবার ডাকে আল্লাহ কাজটা যেন হয়, আর যখন কাজটা হয় না তখন ওই কবিরাজ তখন এমন অবস্থা হয়ে যায় তার ভাত পানি খাওয়া বন্ধ হয়ে যায় টেনশনে। আবার যারা সিটিং কবিরাজ, যারা সিটিং, ওরা কোনো টেনশনে করে না, ওরা মানুষের কাছে টাকা নেবে আর ওরা কাজ করবে না। কিন্তু সিটিং তো সবাই না, দশজন কবিরাজ একশো জন কবিরাজের ভিতরে হয়তো দুই একজন সিটিং থাকতে পারে। কিতাব নেওয়ার পর আমি শিক্ষা দেবো আপনাকে, আর যত রকম ভাষা, এক হাজার কবিরাজ যদি আমার সামনে দাঁড়ায়, ওরা যদি প্রশ্ন করে আমাকে, আমি সব উত্তর দিতে পারবো। কবিরাজ আমি, আমি রফিকুল ইসলাম, এই কিতাবের একমাত্র, আমি এই কিতাবের একমাত্র ওস্তাদ।
মনে রাখবেন যে এই দুইটা কিতাব একটি কিতাবের সাথে, এই কিতাবটার সাথে, এই যে ল্যাংটা লজ্জাতুন্নেছা কিতাবের সাথে চোদ্দোশো চল্লিশ পৃষ্ঠার কিতাব, এই কিতাবটা ফ্রি, কোনো মূল্য দেওয়া লাগবে না, একবারে ফ্রি। আজকে বন্ধু শেষ করব, ভালো থাকবেন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। বন্ধুগণ, কিছু প্রতারক বই বিক্রেতা bangla বাজার, সিলেট, রংপুর বিভিন্ন জায়গায় আমার নাম রফিকুল ইসলাম নাম করে কখনো ভাই, কখনো ছেলে, কোনো রফিকুল ইসলামের দোকান পরিচয় দিয়ে কবিরাজি বই বিক্রি করে আপনাদের ঠকাচ্ছে। আসলে এদের কাছে কোনো অরিজিনাল কিতাব পাবেন না, একমাত্র আমার কাছে পাবেন। প্রয়োজনে আপনি আমার সাথে ফোনে কথা বলুন অথবা video কল দিয়ে কিতাব নিলে তাহলে আপনি কখনোই ঠকবেন না।